যন্ত্রণা, বারো চোদা থেকে বিয়ে করে জীবনে না আছে কোনো শান্তি, না আছে কোনো সুখ, সারা জীবনটাই শুধু আমার দুঃখে দুঃখে ভরে গেল। ও মা গো, তুই কেন মদ মাতালের সাথে আমার বিয়ে দিলি মা গো? যদি তুই আমাকে বিষ খাইয়ে মারিয়ে দিতিস তাহলে আমি আরো সুখে শান্তিতে দুনিয়া থেকে যেতে পারতাম গো। বারো চোদারা রাতে আসে আর খাটি ভকাম ভকাম করে লাগিয়ে দিয়ে চলে যায়, কোনো খোঁজ খবর লাই না। কেমন আছি, ভালো আছি না খারাপ আছি, সংসারের কোনো চিন্তা ভাবনা রাখে না রে। ও ভাই, আমার কি কাজ হইল রে।
বৌদি তুমি এইভাবে কাঁদছো, তোমার কান্না দেখে আমি খুবই কষ্ট পেলাম। তোমার আজ থেকে কাঁদার দিন শেষ, চলো আমার সাথে তুমি।
কোথায় যাবো ভাই আমি তোমার সাথে? আমার এমনিতেই জীবন চলে পড়ে গেছে ভাই গো।
বৌদি তুমি কেঁদো না, আজ থেকে তোমার কাঁদার দিন শেষ। পচা গুদমারানির ভাই যা করছে ঝুমার সাথে তা আজকে হাতে লোতে তোমাকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। চলো তুমি আমার সাথে, লাগানো অবস্থাতেই তোমাকে আমি দেখিয়ে দেবো ও চুদির ভাই কত বড় খবিস হয়েছে। চলো বৌদি তুমি আর এইভাবে কেঁদো না, আমার সাথে চলো।
ও ভাই গো, আমি আর বাঁচবো না ভাই। ও বারো চুদা মা, আমি একটু ঝুমাকে লাগিয়ে দিয়ে বসে আছে, এই জ্বলন কি সহ্য করা যায়? তুমি ঠিক দেখেছো তো ভাই? ওই তো না অন্য কেউ?
আরে পচার আমি তো একসাথে মদ খেতে গেলাম গো ঝুমার বাড়িতে, যে চানাচুর ছিল না বলে আমাকে চানাচুর আনতে পাঠাইলো। আমি চানাচুর আনতে গিয়ে দেখছি ও বোকাচোদা বাইরে বসেছিল, দেখছি আর বাইরে বসে নাই কো। এসে দেখছি ঘরের ভিতরে ঢুকে পড়েছে ঝুমাকে নিয়ে। এই ঝুমাকে জড়িয়ে ধরে উ আ উ আ করে করছে, আর আমি সেই সময় চলে গিয়েছি। যেমন হবে তুই যে এরকম করছিস ঝুমাকে নিয়ে, আমাকে একবার দেখে না আমাকে কি গাল দিল, কি অপমান করলো, দেখে দিয়ে দিল। সেই জন্যই তো আমি তোমাকে ডাকছিলাম বৌদি, চলো তাড়াতাড়ি।
চলো ভাই চলো, তাড়াতাড়ি চলো।
কেঁদো না তুমি, এসো আমার সাথে।
কাউকে আর দুনিয়ায় বিশ্বাস নাই ভাই, নিজের স্বামী ওই রকম করছে তাহলে কি করবো আমি?
ঠিকই বলেছে বৌদি, শালা দুনিয়াটাই হয়ে গেছে খারাপ।
তাড়াতাড়ি চলো ভাই, নাহলে ওর আবার লাগানো শেষ হয়ে যাবে, দিয়ে আবার আমাকে বলবে আমি লাগিয়েছি খানকে, আমি তো বসে আছি তাই বলবে ও যা বারো চোদা ছেলে।
গাঁড় ভেঙে দেবো না তাহলে বর আমি আমি নিজের চোখে দেখে এলাম চুদির ভাই লাগিয়ে বসেছে।
বেশ তাড়াতাড়ি চলো ভাই।
ঝুমা, আমাদের দুজনের জীবনটা পুরো ম্যার মেরে হয়ে গেল বলো।
যতই মেরমেরি হোক না কেন তুমি কাছে থাকলে কোনো মেরমেরি মনে হবে না, সব সময় মনে হবে পরিষ্কার পরিচ্ছন্ন।
সত্যি ঝুমা, তোমার মুখটাকে দেখে যেন মনে হয় সাত আট বার করে খাটে শুধু চুমুই খাই আমি।
খাও তুমি চুমু, কে মানা করেছে তোমাকে? আমি তো সবকিছু তোমাকে খুলে দিয়ে শুয়ে আছি, তুমি যা ইচ্ছা তাই করো না আমার সাথে।
আরে করবো তো জান, হারাম করে যদি এখনই করে দিই না, এখনই পড়ে গেলে সব এনজয় শেষ হয়ে যাবে। একটু দেখে দেখে মারতে হবে, বুঝতে পেরেছো শোনা?
তাই দেখে দেখেই করো, তোমার যা ভালো লাগে সেরকমই করো তুমি।
কি রে চুদির ভাই, তো আবার এসেছিস নাকি? পালাবে এখান থেকে।
এখনো ভরিস নি না কি বে, ভরে দেবে শালা।
বাহ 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 বাহ, নিজের বউকে ছেড়ে পরের বউকে জড়িয়ে ধরে শুতে তো মজা লাগবেই গো তোমার।
আরে তোকে এখানে কে আসতে বললো এখানে? হ্যাঁ
ও মাই, আমার কি হবে মা গো, ও বৈদ্য মা আমি গো লাগিয়ে বসে আছে, আমাকে বলছে তুই এখানে এলি কেন? আরে জানোয়ার, হ্যাঁ শুইরে বাচ্চা, নিজের বউকে তো একবারও দিনে ভালো করে লাগাইতে পারিস না, আর পরের বউকে দিনে দুপুরে লাগিয়ে বসে আছিস। তুই কি বারো চুদা রে, তুই কি বৈদ্য রে, তোর মতো অবৈধ হারামি আমি দুনিয়ায় একটাও দেখিনি রে।
বাড়ি যা, বাড়ি যা বাড়া, বকাস না আমাকে।
হ্যাঁ ফাদা কুকুর বেটা, বাড়ি যাবো কি রে আমি?
ধুইলো, তুই বিশাল বড় অন্যায় করলি চুদির ভাই, তো আমার বউকে এখানে ডেকে এনে।
বাল করেছি, অন্যায় করেছি, তুই করবি কেন বে শালা? নিজের ঘরে বউ থাকতে চুদির ভাই আমার আবার গায়ে মারাইছে শালা।
এই বৈদ্য, এই হারামি, তোকে গাল দিচ্ছিস কেন রে? তুই নিজের চরিত্রটা ঠিক কর আগে।
কেন লো, আমার চরিত্রতে কি হয়েছে বল তা?
কি হয়েছে মানে? এ বৈদ্য, তুই যারা বেশ্যা, একটা নষ্ট মেয়ে, একটা চরিত্রহীন মেয়ের সাথে তুই লটর পটর করছিস, তোর চরিত্র ভালো আছে বলতে চাচ্ছিস নাকি তুই? শোনো, তুমি তোমার স্বামীকে বাড়িতে লেগে অপমান করো, ঠিক আছে? আমার চোখের সামনে কিছু বলবে না, আমার কিন্তু সহ্য হচ্ছে না। ও মা গো, তুই যে পিড়িতে নাং হয় তোর আবার সহ্য হয় আমি যদি ওকে অপমান করি? হ্যাঁ, তুই যে ভাত তার লটা লে, তোর ভাতারকে তোর মাঙ্গে হইলে ঢেমন সতীন সাত মারানি।
আরে বাড়া, ঝুমাকে খিস্তি করবি না ঠিক আছে? তোকে বাড়া আমি কেলাবো তাহলে এখনই আবার।
ও ভাই শালা ঠিকই তো বলছি বে, তোর বৌদিকে খেলাবো বলছিস? চুদির ভাই আমার তুই লটর পটর করবি কেন বে শালা? হ্যাঁ
আরে তোমার মান সম্মানটা ধুলোতে মিশিয়ে দিতে চাচ্ছিস নাকি? হ্যাঁ, আমার ঘরের বউ হয়ে তুই।
আহা রে, তুই কি মান সম্মান আলা পুরুষ রে, নিজের বউকে কন্ট্রোল করতে পারিস না, তুই পরের বউয়ের এসে জাঙ্গিয়াতে চুমু খেয়েছিস। আহা কি দিন দুনিয়া এলো রে।
পালা আমার চোখের সামনে থেকে, ঠিক আছে? আমার জলা যান জলাস না।
পালাবো কেন রে বারো চোদা, আমি পালাবো কেন? তুই ঝুমাকে কর, তুই কর না, আমি দেখছি না, তুই কর কর ওকে কর, লাগা না তোকে। আমি দেখলে তা কি অসুবিধা রে বোকাচ্চোদা, সবাই তো দেখছে, আমি দেখলে কি হবে রে?
খান কি তুই ভাতারকে বোকাচোদা বলে গাল দিচ্ছিস, তোর মুখে কি হবে দেখবি লাস্টের বেলায়।
আমার তো মুখ।
হবে রে? তোর আবার দেখিস আবার হোল মই ঘা হয় না দেখিস আবার।
<laughs> No, no, no.
এই তুমি সরে এসো তো, ও অনেকক্ষণ থেকে গাড় বাকমো করছে, ওকে ঘা কত দিয়ে আমি, তুমি সরে এসো।
না রে মারা, ঝামেলা করতে হবে না, বকিস না।
কি বললি সতীন? ঢেমুন নাম করনি তো আমার গায়ে হাত দিবি ঢেমুন?
এ চুপ রে মারা, ঝামেলা লেগে যাবে এখনই, চুপ না।
দাদা কুকুর বেটা, তুই তো ঝামেলাটা লাগাচ্ছিস রে দাদা কুকুর বেটা।
আমি ঝামেলাটা লাগাচ্ছি বাড়া, তুই গান মারাতে আসার কি দরকার এখানে? হ্যাঁ বাড়ি যা না তুই বাড়া।
আমি বাড়ি যাব আর তুই ঢেমনি গেলে শুয়ে থাকবি বল? বাড়ি মগের মূল্য পেয়েছিস বল, কি আরামের দুনিয়া পেয়েছিস বল বারো চোদা তুই।
বাবা লো।
হ্যাঁ দেখো তোমাকে এইভাবে গাল দিচ্ছে, আমার কিন্তু সহ্য হচ্ছে না, আমি কিন্তু ওকে মারবো, আমি এবেলা বলে দিলাম।
যা না বাড়া, তুই বাড়ি যা না, এখনই ঝামেলা ফ্যামেলা লেগে যাবে, তুই বাড়ি যা না।
এই ফাদা কুকুর তুই সর, আমি ওকে দেখছি। এ নাম করিনি মাগি, তোমাকে কি বলছিস? তোমার গোটা ভাতাটাকে কেড়ে ঘরে ভরে লিয়েছিস, তুই নিজে মনে করছিস খুব সুখে আছিস। লাইলো ঢেমুন, হ্যাঁ আর তোমাকে মারবি কইলে গায়ে হাত দিয়ে দেখ একবার, তোর হাত ভেঙে তোর হাতে ধরিয়ে দেবো ঢেমুন আমি। হ্যালো বেশা তুই শুন, তোর ভাতা যদি তোকে ভালোই বাসবে তাহলে আমার ঘরের গোড়ায় কেন ঘুর ঘুর করতে আসে তোর ভাতা? তোর ভাতাকে সামলিয়ে নিবি না তুই।
তুই গুদমারানির ভাইয়ের জন্য যত কিছু অশান্তি ঝগড়া হচ্ছে তোকে আগে মারবো দেখবি আমি।
তোর মতো বেশ্যা মেয়ে যতদিন এই পৃথিবীতে থাকবে সেদিন কোনো মেয়ে তার ভাতার গেলে সুখে শান্তি সংসার করতে পারবে না, বুঝলি? তোরা হচ্ছে ভাতার খেকো মেয়ে। হ্যাঁ হ্যালো, আমরা ভাতার খেকোই তো মেয়ে, আর তোরা খুব ভালো। অবশ্যই আমরা ভালো, তোর মতো সিনাল নয়। দাদা শুন, বারে বারে সিনাল বলে খিস্তি করবি না, তোকে আমি বলে দিলাম আমি, ঠিক আছে? তাহলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু বলে দিলাম। খারাপ তো তোমার সবই করেছিস, তোমার কি বাকি রেখেছিস? তোমার সুখের সংসারকে ভেঙে তাসনাস করে দিয়েছিস, তোমার কি ভালো বাকি রেখেছিস? লাইলা ঢেমন, কে ঢেমন ভালো করে দেখ গা।
এ পালিয়ে আয় রে গুদমারানি, তোকে আমি মারবো কিন্তু আমি বলে দিলাম।
দেখো এইরকম নোংরা মেয়ের পেছনে পড়ে থেকে নিজের জীবনটাকে নষ্ট করো না, তুমি বাড়ি চলো।
হ্যালো, তুই এই কথাটা আমাকে বাড়িতে ভালোভাবে বললেই তো পারতিল, তুই কেন কি গান মারাতে ঝামেলা করতে এলি? হ্যাঁ
আমি আসতে চাইনি, আমাকে ধুলু ডেকে নিয়ে এলো তোমার কাছে।
গুদমারানির ভাই, তুই বিশাল বাড়া বেরিয়ে গেছিস তো।
ওগো বাড়ি চলো তুমি।
ওই জন্যই বাড়া মানুষের উপকার করতে নাই বাড়া। গাঁড়ে মারা গা তোরা, আমি একা চললাম।
ওগো স্বামী তুমি বাড়ি চলো স্বামী, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো স্বামী, তুমি এসব করো না স্বামী, চলো বাড়ি চলো তুমি।
দেখ বাড়া, ঠিক বলছিস তো, আমি যা চাইবো তাই দিবি তো তুই?
হ্যাঁ দেবো, চলো তুমি বাড়ি চলো।
দেখ বাড়া, আমি কিন্তু পেছনে ভরবো বলে দিচ্ছি আগে থেকে।
বাবা গো।
আচ্ছা ঠিক আছে, তাই ভরবে তুমি, চলো এখন বাড়ি চলো।
রাতে আবার বলবি না তো বাড়া যে এখন হবে না, আমার মাজায় লাগছে, আমার মেন্স হয়েছে, ওইসব কথা কিন্তু আমি শুনবো না। আমি কিন্তু ঘুমের ঘর থেকে উঠে লাগাই লাগাবো বলে দিচ্ছি।
হ্যাঁ রে বারো চুদা, চো তাই করবি, চো বারো চুদা আমার। পচা তুমি প্রমাণ করে দিয়ে গেলে যে বেশ্যাদের কোনো সম্মান থাকে না।